কে বলে কবুতরের দাম নাই? আমি তো দেখি ভালো কবুতর পাওয়াই যায় না। এই যে দেখেন পেয়ারগুলা, হ্যাঁ মানে দশজনের কবুতর কিনলে ঘুরে ঘুরে কিন্তু এই ধরনের কবুতরই মানে আকৃষ্ট হয়। টোটালে এক পেয়ার, দুই পেয়ার, তিন পেয়ার, চার পেয়ার বেবি রয়েছে। সবগুলা জোড়া জোড়া বেবি এবং সবগুলাই একদম জিরো ফেদারের বেবি। যারা আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কি দেখতেছিলেন? হ্যাঁ, খুবই কিন্তু চমৎকার দৃশ্য, মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন বন্ধুরা। আজকে কিন্তু চলে আসছি বন্ধুরা এমন একটি খামারে, আলহামদুলিল্লাহ অল টাইম তিনশো থেকে চারশো জোড়া কবুতর থাকে। তো বন্ধুরা আজকে চলে আসছি সরাসরি ঢাকা জেলা বৃহত্তর খামার বাবু ভাইয়ের খামারে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যারা এই ধরনের পেয়ারগুলো নিতে চান আলহামদুলিল্লাহ একদম সীমিত দামে পেয়ে যাবেন। তাছাড়া বন্ধুরা যারা ভালো মানের রেসার কবুতর বেবিগুলো নিতে চান এই শীতে উড়ানোর জন্য, তাদের জন্য সুবর্ণ সুযোগ। আজকে বেশ কিছু কিন্তু বেবি কবুতর থাকবে, যেমনটা দেখতে পাচ্ছেন এই যে এখানেও বেবি রয়েছে, এখানেও বেবি রয়েছে, এখানেও বেবি রয়েছে। আর তাছাড়া কিন্তু বন্ধুরা অসংখ্য রানিং পেয়ার থাকবে, যার যত পেয়ার লাগে অবশ্যই এই পেয়ারগুলো নিতে পারবেন এবং কোয়ালিটি ফুল কবুতরগুলো অ্যাকচুয়ালি পেয়ে যাবেন একদম সীমিত দামের মধ্যে। আজকে টোটালে মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ প্লাস বেবি এবং রানিং পেয়ারগুলো দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা চলুন আর কথা না বাড়াই, সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো এক এক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর অবশ্যই বাবু ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যারা এখানে এসে দেখে শুনে দুই চার পাঁচ দশ পেয়ার নিতে চান তারাও কিন্তু এই পেয়ারগুলো নিতে পারবেন। এবং যারা আসতে পারবেন না, সমস্ত জেলায় কিন্তু এই পেয়ারগুলো ডেলিভারি পসিবল, মানে দেওয়া সম্ভব। হ্যাঁ, চমৎকার বড় বড় হুটওয়ালা অ্যালমন্ড কালারের মধ্যে এক জোড়া জ্যাক কবুতর বা জ্যাকোবিন কবুতর দেখতে পাচ্ছেন। এই দেখেন বন্ধুরা হুটের কি সাইজ, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চান একদম টপ কোয়ালিটির মধ্যে জ্যাকোবিন কবুতরগুলা রানিং পেয়ারগুলা, তারা কিন্তু আজকে একদম সীমিত দামে নিতে পারবেন। এই পেয়ারটা তিন হাজার টাকা চাওয়া দাম, তবে একদম না, পাঁচশো টাকা লেস আছে। এই পেয়ার আজকে ফিক্সড দাম পড়বে একদম ফিক্সড মাত্র পঁচিশশো টাকা। দেখেন বন্ধুরা কোয়ালিটি মাশাল্লাহ, মানে দেখলে খালি দেখতেই ভালো লাগে। আমি জানি আমার চ্যানেলে অনেকেই বা অনেক শখের খামারি আছে যারা দুই চার পাঁচ পেয়ার কবুতর কোয়ালিটি সম্পূর্ণ কিনতে চায়, তারা কিন্তু সবসময় পায় না। যাই হোক আজকে কিন্তু বেশ কিছু কবুতর আছে, যেমনটা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা রানিং পেয়ার, মাত্র পঁচিশশো টাকার মধ্যে নিতে পারেন বাবু ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা কে বলে কবুতরের দাম নাই? আমি তো দেখি ভালো কবুতর পাওয়াই যায় না। এই যে দেখেন পেয়ারগুলা, হ্যাঁ মানে দশজনের কবুতর কিনলে ঘুরে ঘুরে কিন্তু এই ধরনের কবুতরই মানে আকৃষ্ট হয়। এই ধরনের কবুতর দেখেই কিন্তু তারা কবুতর জগতে আসে। দেখেন পেয়ারগুলা, কিছু সংখ্যক মানুষ বলে কবুতর বাজার শেষ, কবুতর বাজার নাই, তাদেরকে বলবো এই ধরনের একটা জোড়া মডার্না কবুতর আইনা দেন। দেখেন পেয়ারটা কি নর আর ডানাটা কি মাদি, আলহামদুলিল্লাহ। যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান, আর বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কোয়ালিটি যা আছে সামনেই আছে। হ্যাঁ, এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র কত?
নয় হাজার টাকা নাকি? নয় হাজার না বন্ধুরা, এই পেয়ারটা একদম ফিক্সড মাত্র আট হাজার টাকা নিতে পারবেন বাবু ভাইয়ের কাছ থেকে এই চমৎকার পেয়ারটা মাত্র আট হাজার টাকা। দেখেন পেয়ারটা, কেরিয়ার হুমা কবুতর বন্ধুরা, গলাগুলো দেখেন, আর এগুলো যদি একটু বারগুলো দেখাই বন্ধুরা, মানে ঠোঁটের মাথায় যে একটা বার থাকে, মানে খুবই চমৎকার। আর যে চোখগুলো দেখাই, আমার তো ডরতে মানে ভয় লাগতাছে। এই দেখেন বারগুলো, এক হাতে ধরা কিন্তু মুশকিল, তারপর ট্রাই করছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। এই পেয়ারটা ফুল রানিং, ডানেরটা হচ্ছে মাদি আর বামেরটা এটা হচ্ছে নর। এই পেয়ারটা একদম সীমিত দামে নিতে পারবেন, কেরিয়ার হুমা কবুতর, অরিজিনাল কেরিয়ার হুমা কবুতর। এই পেয়ারটা বন্ধুরা আজকে দাম পড়বে মাত্র চার হাজার টাকা। দেন কীভাবে মুস্তামুস্তি করতেছে, আলহামদুলিল্লাহ। এদিন কিন্তু অচিরে ডিম দিয়ে দিবে, ফুল রানিং পেয়ার কেরিয়ার হুমা কবুতর। এই জোড়াটা আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র চার হাজার টাকার মধ্যে। একটু লাফালাফি করতেছে বন্ধুরা, ভিডিও করতেছি তো লাইট জ্বালিয়া, এখানে একটু লাফালাফি এরা করেই থাকে, একটু অনেক কবুতর ভয় পায়। যাই হোক, এই রানিং পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র চার হাজার টাকার মধ্যে বাবু ভাইয়ের কাছ থেকে, কেরিয়ার হুমা কবুতর। বন্ধুরা এখানে কি দেখতে পাচ্ছেন, মানে কোয়ালিটিফুল কবুতরগুলো দেখতে পারলে এবং দেখাইতে পারলে উভয়েরই ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন হোলি কুপার পোটার কবুতর, কালো আর কি কালো, একদম ফুল জেড ব্ল্যাক আলহামদুলিল্লাহ, যেমন নর তেমন মাদি। এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা, তবে হাড়িটা হচ্ছে নর, দেখেন রাগারাগি একটা অবস্থা, আর নিচেটা হচ্ছে মাদি কবুতর। এই পিয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো আলহামদুলিল্লাহ, চিকচিক করতে আছে। এই পেয়ারটা বন্ধুরা আজকে নিতে পারবেন একদম সীমিত দামে, একদম সীমিত দামে। দেখেন কোয়ালিটি আগে দেখবেন, আলহামদুলিল্লাহ দশটা পেয়ার কিন্তু এর মধ্যে কিছুই না। অনেক হলিকুপার পোটার কবুতর রয়েছে, মানে স্প্রিং তো দূরের কথা, যেগুলো গলা শেপও বোঝা যায় না। আজ দেখতে পাচ্ছেন নটটা, আর এই বামেটা হচ্ছে মাদি। এই পেয়ারটা আজকে নিতে পারবেন বাবু ভাইয়ের কাছ থেকে একদম ফিক্সড রেট মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে। পঁয়ত্রিশশো টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন। এবং এই পেয়ারা যারা নিতে চান দয়া করে আমার কেউ দুইশেন না, আগে বাগে নক করবেন। দেখা যায় যে একটা পেয়ার একজন নেওয়ার পরে আর পঞ্চাশ জন ফোন দিয়ে থাকেন, তখন কিন্তু আবার বলেন উল্টাপাল্টা কথা বলেন যে কবুতরটা আমার দিলেন না, বা মিথ্যা কথা বলেন, কবুতর দেখে কবুতর দেন না। তাদের উদ্দেশ্য করে একটা কথাই বলা, যারা দেখবেন অবশ্যই আগে কমেন্ট করবেন, সরি আগে নেওয়ার চেষ্টা করবেন, এবং পাওয়ার পরে বা নেওয়ার পরে যারা নেবেন অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, ভাই পেয়ারটা আমি নিছি, তাহলে কিন্তু দ্বিতীয়কে ফোন দিব না, আমাদের ভালো হয়। যে যাই হোক, এই পেয়ারটা যারা নিতে চান মাত্র তিন হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন বাবু ভাইয়ের কাছ থেকে। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম একদম খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। আর এই পেয়ারটা কিন্তু ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ইনপুটের কবুতর। যারা নিতে চান বন্ধুরা এই চমৎকার কোয়ালিটি, আসলে কিন্তু কোয়ালিটি বলতে হয় না, ইনপুটের কবুতর কিন্তু এমনিতে হয় না, কোয়ালিটি থাকার জন্য কিন্তু ইনপুট বলা বা ইনপুট করা হয়। তো এই পেয়ারটা ফুল রানিং, এই যে ডানেরটা এটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। এই পেয়ারটা ফুল রানিং আজকে নিতে পারবেন মাত্র চার হাজার টাকা এই চমৎকার পেয়ারটা অনলি চার হাজার টাকা নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা বাবু ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বেলভেট শিল কবুতর রয়েছে মাশাআল্লাহ। আর চোখের কথা বন্ধুরা কি বলবো, মানে চোখের গিয়ারের কথা কি বলবো, শুধু একটু জুম করে দেখাবো আর আপনারা শুধু কমেন্টে জানাবেন এগুলো লাল গিয়ারটা কত। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এখানে যেটা দেখতেছেন আপনারা ব্ল্যাক কালার, এটা হচ্ছে নর কবুতর, আর যেটা ব্লু বারলেস কালার এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা সম্পূর্ণ ফুল রানিং ডিম বাচ্চা করানো। আজকে একদম ধামাকা অফারে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র কত, বত্রিশশো না সরি বন্ধুরা তিন হাজার টাকা। ইয়েস, মাত্র তিন হাজার টাকা এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন ফুল রানিং পেয়ার, মাত্র তিন হাজার টাকায় এই চমৎকার পেয়ারটা। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা একজোড়া জায়ান্ট হোমা কবুতর রয়েছে। অ্যাকচুয়ালি আজকে কিন্তু স্পেশালিস্ট থাকবে জায়ান্ট হোমা কবুতর মোটামুটি চার থেকে পাঁচ পেয়ার দেখতে পাচ্ছেন। এই জায়ান্ট হোমা কবুতর জোড়াটাও ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই যে একটা হচ্ছে ব্ল্যাক চেক, আর একটা হচ্ছে এটা হচ্ছে আপনার grey bar colour. Yes, uncommon একটা রেয়ার কালার, গ্রে বার কালার। যেটা গ্রে বার কালার এটা কি সম্ভবত নর মনে হয়, আর এটা মাদি। যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে চান তাদের জন্য এই পেয়ার আজকে দাম পুরো ফিক্সড রেট চার হাজার দুইশো টাকা। বিয়াল্লিশশো টাকার মধ্যে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। আর যদি কারো, যেহেতু নর্মালি দুইটা দুই কালার, কারো যদি নর্মালি সিঙ্গেল সিঙ্গেল লাগে অবশ্যই বাইকে নক করবেন, আলোচনার মাধ্যমে দেওয়া যাবে। আর যারা পেয়ারটা নেবেন একদম পানির দাম মাত্র বিয়াল্লিশশো টাকায় নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরেক জোড়া জায়ান্ট হোমা কবুতর রয়েছে, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এটা হচ্ছে বন্ধুরা ব্ল্যাক চেক কালার। এই পেয়ারটাও সম্পূর্ণ ফুল রানিং। হ্যাঁ, এই পেয়ারটাও আজকে বাইরের কাছে নিতে পারবেন। যেহেতু ব্ল্যাক চেকের মধ্যে আমরা আরেকটা পেয়ার দিছিলাম, এই পেয়ারটাও আলহামদুলিল্লাহ মোটামুটি সেমের মধ্যেই থাকবে, তবে কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ এটাই আরেকটু ভালো লাগে আমার কাছে। তারপরেও সেম দামই থাকবে, মাত্র চার হাজার টাকায় এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন আজকে। জায়ান্ট হোমা কবুতর ব্ল্যাক চেক কালারের মধ্যে নর্মালি সেম টু সেম, মাত্র চার হাজার টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন বাবু ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা বর্তমান সময়ে যারা ভালো মানের A grade quality hundred percent quality সমৃদ্ধ রেসার কবুতরগুলো নিতে চান তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ আছে। কিন্তু রানিং রেসারের পাশাপাশি খুবই চমৎকার অসাধারণ কিছু রেসার কবুতর বেবি থাকবে বন্ধুরা, যারা এই শীতের মধ্যে উড়াইতে চান। শুধু এক ঝলক একটু দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারগুলো সবগুলো বেবি বন্ধুরা, উড়ানোর উপযুক্ত বেবি। তো যাই হোক বন্ধুরা, ওগুলো আমরা একটু পরে দেখাই, আগে আমরা একটু রানিং পেয়ারগুলো দেখানোর চেষ্টা করব। আর এখানে যেহেতুগুলো দেখতেছেন এক পেয়ার, দুই পেয়ার, তিন পেয়ার, চার পেয়ার, পাঁচ পেয়ার এখানে রানিং রেসার রয়েছে। সবগুলো কিন্তু জোড়া জোড়া রয়েছে এবং সবগুলো কিন্তু কালারে কালার রয়েছে। যদি একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন এই যে রেড চেক কালারের মধ্যে একটা জোড়া, ব্লু বার কালারের মধ্যে একটা জোড়া, হ্যাঁ টাইগার কালারের মধ্যে একটা জোড়া, ঠিক মাক্সি কালারের মধ্যে একটা জোড়া, এরকম জোড়া রয়েছে। তো এই রেসারগুলো কিন্তু একদম টপ কোয়ালিটি।
একদম সাইজ বড় এবং হাই গলা। যারা নিতে চান, রেজাল্ট সম্পর্কে ধারণা আছে, ভালো কবুতরগুলো খুঁজেন, শুধু তাদের জন্য পেয়ারগুলো। হ্যাঁ, তো এই পেয়ারগুলো অ্যাকচুয়ালি দাম বলা হবে না, তবে দামটা একদম সীমিতর মধ্যেই থাকবে। দামটা কেন বলা হবে না, একটা পেয়ার যারা চান তারাও নিতে পারবেন এবং যারা দুই চার পাঁচ পেয়ার কবুতর নিতে চান তারাও নিতে পারবেন। এই কারণে দামটা বাবু ভাইয়ের সাথে মানে কথা বলবেন, যারা যত পেয়ার লাগে নিতে পারবেন, ভাইয়ের সাথে আলোচনা করে এই পেয়ারগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বিউটি কবুতর রয়েছে এবং দুটোটাই ইনপুটের। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে ব্ল্যাক চেক কালার হচ্ছে মাদি, আর যারা রেড কালারের মধ্যে এটা হচ্ছে নর। আর যদি একটু গলার শেপগুলো হাইগুলো দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। যদিও অনেকে একটু কনফিউজ থাকতে পারেন যে মাদি কবুতর ব্ল্যাক চেক এটা কেন ডাকে। অ্যাকচুয়ালি বন্ধুরা মাদি কবুতরও কিন্তু একটু ডাকে, তবে নরের মতো না। যারা কবুতর সম্পর্কে ধারণা আছে তারা তো জানেনই, তবে এই পেয়ারটা যাদের ধারণা কম আছে তারা নিতে চাইলে হান্ড্রেড টেন পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। সেটা আমি নিজে রিস্ক, খামারিও রিস্ক। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। একদম এক রেট তিন হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা, ইনপুটের কবুতর, ফুল রানিং পেয়ার। এই যে বন্ধুরা যেমনটা বলছিলাম এতক্ষণ মানে অপেক্ষায় ছিলেন যারা এই শীতে বেবি কবুতর উড়াইতে চান, বেবিগুলো খুঁজে পান না, অ্যাকচুয়ালি পান কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ কবুতরগুলো বেবিগুলো পান না। দেখেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
বেবির হাড়িগুলি বাইর করে দেন।
একটু হাড়িটা বাই করে স্পেসটা একটু ভালো করে দিয়ে দিই আপনাদেরকে দেখানোর স্বার্থে। এই যে দেখেন কোয়ালিটি কাকে বলে বন্ধুরা, আলহামদুলিল্লাহ এখানে টোটালে এক পেয়ার, দুই পেয়ার, তিন পেয়ার, চার পেয়ার বেবি রয়েছে একই বিটের মধ্যে আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে বন্ধুরা শাহজাহানপুরি কবুতরের বিট আলহামদুলিল্লাহ, সবগুলা জোড়া জোড়া বেবি এবং সবগুলাই একদম জিরো ফেদারের বেবি। যারা নিয়ে উড়াইতে চান তারা কিন্তু আলহামদুলিল্লাহ উড়াইতে পারবেন। আর বেবিগুলো কোয়ালিটি, আমি যদি শুধু এক পিস কবুতর একটু দেখান ট্রাই করি আপনাদেরকে, দেখেন দেখেন কি কোয়ালিটি আলহামদুলিল্লাহ, মানে অমায়িক কোয়ালিটি। যারা বেবিগুলো নিতে চান আজকে বেবিগুলো নিতে পারবেন একদম সীমিত দামে, একদম সীমিত দামে থাকবে, তবে আলোচনার মাধ্যমে নিতে পারবেন। যার এক পেয়ার লাগে সেও পারবেন, কোনো সমস্যা নেই। এবং যারা পাঁচ পেয়ার নিতে চান কিংবা আজকে কিন্তু আরও অসংখ্য বেবি দেখাবো, সেগুলো যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই দামগুলা, এই বেবিগুলোর দাম আলোচনার মাধ্যমে থাকবে, সারা বাংলা ডেলিভারি নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা এই যেখানেও দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ কিছু বেবি রয়েছে, এখানেও কিছু বেবি রয়েছে, এখানেও কিছু বেবি রয়েছে, অ্যাকচুয়ালি আরও কিছু কিন্তু বেবি রয়েছে। আজকে কিছু বেবি পেয়ারও সেল করা হবে। আমি একটু ছোট্ট করে দেখানোর চেষ্টা করি। মেকপায়ের বেবি রয়েছে, তারপর লাহোরি কবুতরের বেবি রয়েছে, এটা মনে হয় আরেকটা কবুতরের বেবি, এখানে শাহজাহানপুরি কবুতরের বেবি, সিঙ্গেল বেবি, এখানে দেখতে পাচ্ছেন আরেকটা বেবি। এই ধরনের যারা বেবিগুলো নিতে চান একটু দেখে রাখবেন দয়া করে, যা যেটা লাগে স্ক্রিনশট দিয়ে ইমুতে পাঠিয়ে দিবেন, ওই ওইটা কিন্তু নিতে পারবেন। তাছাড়া এই যে এখানে আরও কিছু বেবি রয়েছে, মুখির একটা জোড়া রয়েছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে আপনার ড্যানিশ কবুতরের বেবি রয়েছে, আরেকটা বেবি রয়েছে। তাছাড়া আপনার এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু বেবি রয়েছে, ড্যানিশ কবুতর বেবি রয়েছে, তারা মাক্সি আর রেসার কবুতর বেবি রয়েছে, সবজি কবুতর বেবি রয়েছে। যারা এই বেবিগুলো কালেক্ট করতে চান অল্প দামে, তারা কিন্তু বাইরের কাছে হ্যাঁ তারা কিন্তু বাইরের সাথে যোগাযোগ করে এই বেবিগুলো সংগ্রহ করতে পারবে ইনশাল্লাহ। এখানে বন্ধুরা কি দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেন। দেখতে পাচ্ছেন এক জোড়া বিগ সাইজের মধ্যে টপ কোয়ালিটির মধ্যে ইংলিশ টাম্পেটার কবুতর, আলহামদুলিল্লাহ। দেখেন বন্ধুরা, এতদিন ধরে টাম্পেটার দেখছেন, আজকে এটা দেখেন, ডানেরটা নর বামেরটা মাদি, একদম পায়ের ফেদার থেকে শুরু করলে বন্ধুরা মাথার হেড অবধি খুবই চমৎকার। ডিম বাচ্চা করানো ফুল রানিং ইংলিশ টাম্পেটার, যারা নিতে চান একদম সীমিত দামে নিতে পারবেন আজকে। তো বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। একটা সময় কিন্তু এই পেয়ারগুলো বিশ হাজার পঁচিশ হাজার টাকা সেল হইতে, এখনও কিন্তু মানে আট থেকে দশ হাজার টাকার নিচে নাই। দেখেন যেগুলো কোয়ালিটি ফুল কবুতরগুলো আছে সেগুলা, হ্যাঁ। তো এই পেয়ারটা কিন্তু আজকে আট হাজার থাকবে না, ছয় হাজার টাকাও থাকবে না, একদম ফিক্সড দাম থাকবে মাত্র পাঁচ হাজার টাকা। এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারেন বাবু ভাইয়ের কাছ থেকে মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে ইংলিশ টাম্পেটার, নর্মাদি সেম টু সেম এবং ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র পাঁচ হাজার টাকা নিতে পারবেন। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া জার্মানি মডেনা কবুতর রয়েছে, একদম টপ কোয়ালিটি। আর কালারটা হচ্ছে বন্ধুরা গাজি মডেনা, দেখতে পাচ্ছেন এই দেখেন কালারগুলো মাশাআল্লাহ। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, তবে একদম নতুন কবুতর, অনলি ওয়ান, মাত্র একবার ডিম বাচ্চা করানো হয়েছে। যারা নেবেন এই পেয়ারটা তারা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক দিন ডিম বাচ্চা করাইতে পারবেন। এই যে আমি যেটা হাতে ধরছি বন্ধুরা আমার মারতে আসে, এটা হচ্ছে নর, পাশাপাশি ডানাটা হচ্ছে মাদি কবুতর। যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। জি বন্ধুরা, যদি ভালো মানের কবুতর খুঁজে থাকেন মানে কিনতে চান, তাহলে কিন্তু ওই নর্মাল কবুতরের লগে মিলাইলে হবে না। এই পেয়ারটা কিন্তু একবার ডিম বাচ্চা করছে মাত্র, অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। কোয়ালিটি যা আছে আলহামদুলিল্লাহ সামনেই আছে। এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, তবে ফিক্সড দাম আট হাজার টাকা। আট হাজার টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন বাবু ভাইয়ের কাছ থেকে। খুবই খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাক চেক কালারের মধ্যে জায়ান্ট হুমা কবুতর রয়েছে। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চান দেখতে পাচ্ছেন পেয়ারটা আলহামদুলিল্লাহ। ওই ডানেরটা হচ্ছে নর, সামনেরটা এটা হচ্ছে মাদি। এই পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র চার হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, তবে একদম না, চাওয়া দাম এটা, আপনার দামাদামি করে নিতে পারবেন। আর যদি ফিক্সড দামটা বলে দেওয়ার চেষ্টা করি তাহলে এই চমৎকার ডিম বাচ্চা করানো রানিং পেয়ারের দাম পড়বে ফিক্সড তিন হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, যেমন নর তেমন মাদি আলহামদুলিল্লাহ। যারা নিতে চান খুবই দ্রুত করবেন তিন হাজার পাঁচশো টাকায় এই চমৎকার পেয়ারটা নেওয়ার জন্য।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া স্প্যানিশ গরগরীয় পোটার কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ। নটটা দেখতে পাচ্ছেন বন্ধুরা কত মানে চেতা, আর ঝুলটাও দেখতে পাচ্ছেন। আর এই যে ডানাটা হচ্ছে মাদি। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা স্প্যানিশ গরগরীয় পোটার খুঁজে থাকেন নেওয়ার জন্য তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। পেয়ারটা সম্পূর্ণরূপে ফুল রানিং। হ্যাঁ, এই পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। তবে হ্যাঁ, একদম না, যারা নিতে চান অবশ্যই এই পেয়ারটা নিতে পারবেন, একদম ফিক্সড দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে। আর এই যে নটটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ, ঝুলটা কিন্তু মাশাআল্লাহ একশো একশো, ডিম বাচ্চা করানো ফুল রানিং, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা বাবু ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা আমি কিন্তু ফার্স্টে বলছি আপনাদেরকে, আজকে কিছু পেয়ার দেখাবো মনের মতো, কোয়ালিটি দেখাবো মনের মতো। এতে করে যারা অল্প দামে খুঁজেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু আজকের এই চমক দেখানো চমৎকার পেয়ারগুলা নিতে পারবেন বাবু ভাইয়ের কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা পেয়ারটা আলহামদুলিল্লাহ রূপে গুণে কাকে বলে দেখেন পেয়ারটা, যেমন নর তেমন মাদি, ব্লু বার কালারের মধ্যে জাইন হুমা কবুতর। এই পেয়ারটা ফুল রানিং, যারা নিতে চান এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন। তবে কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড দাম মাত্র চার হাজার টাকায় এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন আজকে মাত্র চার হাজার টাকায় পেয়ারটা। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার আরেক জোড়া কবুতর রয়েছে। এটা কিন্তু বন্ধুরা ফ্যান্ডেল কবুতর আলহামদুলিল্লাহ। তবে মোটামুটি স্প্যাঞ্জেল এবং বা অ্যান্ডোলোজেন কালার এরকম একটা কালার। আর টেলগুলো যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, প্লাস এই যে পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন। তো বামে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর, আর ডানেরটা এটা হচ্ছে নর কবুতর। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা নিতে চান বন্ধুরা আজকে ফ্যান্ডেল কবুতর পেয়ে যাবেন দামি কালারের মধ্যে, মাত্র মানে লক্ষা কবুতরের দামে। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা, আজকে পেয়ারটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। তবে একদম কোনো দামাদামি চলবে না, মানে আজকে যতগুলো পেয়ার দেখাবো দামাদামি তো একদমই চলবে না, যেটা ফিক্স দাম ওটা ফিক্স দামই। যাদের ভালো লাগে একদম সীমিত দামে নিতে পারবেন। ডিম বাচ্চা করানো ফ্যান্টেল মাত্র পনেরোশো টাকায় পেয়ারটা। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার মনের মতো স্প্রিং করা, মাত্র মানে কি বন্ধুরা চব্বিশ ঘন্টা স্প্রিং করা পেয়ারি। দেখেন কত চমৎকার, একদম গলা জিরাফ গলা এবং স্প্রিং করা চব্বিশ ঘন্টার মধ্যে। এই যে পেয়ারটা ফুল রানিং শিকড় কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, এই পেয়ারটা আজকে নিতে পারবেন চাওয়া দাম মাত্র তিন হাজার টাকা। তবে একদম না, কেউ ভয় পাবেন না, একদম সীমিত দামে বাবু ভাইয়ের কবুতরগুলো সেল করা হবে। যারা নিতে চান দ্রুত করার চেষ্টা করবেন। এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। জি বন্ধুরা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, যেটা হাড়িতে আছে এটা হচ্ছে মাদি, যেটা বামে রয়েছে এটা হচ্ছে নর। এই পেয়ারটা নিতে পারবেন আজকে মাত্র পঁচিশশো টাকার মধ্যে বাবু ভাইয়ের কাছ থেকে, ব্ল্যাক কালার শিকড় কবুতর। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন এক জোড়া মেঘপাই ড্যানিশ কবুতর রয়েছে। যদি একটু কোয়ালিটি দেখার চেষ্টা করেন বন্ধুরা, এই যে নটটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ মেঘপাই ড্যানিশ এবং ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা দাম পড়বে আজকে মাত্র চার হাজার টাকা, তবে একদম না, দামাদামি যেটা করতে পারবেন সেটা হচ্ছে পাঁচশো টাকা লেস করা যাবে, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় পঁয়ত্রিশশো টাকায় পেয়ারটা নিতে পারবেন। তবে আরও গিফট আছে, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিচ্ছি, এই বেবিটা সম্পূর্ণরূপে গিফট পেয়ে যাবেন, মানে বেবির সহকারে এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন। মেকপাই ড্যানিশ কবুতর মাত্র তিন হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। যারা বন্ধুরা ভালো মানের বিগ সাইজের মধ্যে ভালো শেপের মধ্যে হ্যাঁ লাহোরি কবুতর খুঁজে থাকেন, দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে লাহোরি রয়েছে, মাশাআল্লাহ খুবই চমৎকার এবং ফুল রানিং। যারা লাহোরি কবুতরগুলো নিতে চান আজকে বন্ধুরা লাহোরি কবুতর এতটা কম দামে দেওয়া হবে, একদম সিরাজির থেকেও ফেল। এই চমৎকার রানিং পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। ইয়েস, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। যে আমি একটু দেখাই বন্ধুরা আপনাদেরকে, হ্যাঁ আমার হাতেরটা এটা হচ্ছে মাদি কবুতর, আর এই যে হচ্ছে ডাক্তার ছিল নর কবুতর। চিন্তা করা যায় ব্ল্যাক কালার লাহোরি বিগ সাইজের মধ্যে এই চমৎকার রানিং পেয়ারটা বাবু ভাই দিতে আছে আপনাদেরকে আজকে মাত্র দুই হাজার টাকার মধ্যে। যারা নিতে চান খুবই দ্রুত নক করবেন, সারা বাংলায় ডেলিভারি ইনশাল্লাহ। কালারের মধ্যে ড্যানিশ কবুতর খুঁজেন, ডিম বাচ্চা করানো রানিং ড্যানিশগুলা, তারা কিন্তু এই চমৎকার ড্যানিশ জোড়াটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন হাইটা হচ্ছে নর, নিচেরটা এটা হচ্ছে মাদি, হ্যাঁ ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা আজকে দাম পড়বে তিন হাজার পাঁচশো টাকা, তবে একদম না, চাওয়া দাম একদম পড়বে তিন হাজার টাকা। যারা নিতে আগ্রহী চমৎকার পেয়ারটা রানিং ড্যানিশ জোড়াটা নিতে পারবেন আজকে মাত্র তিন হাজার টাকার মধ্যে বাইরের কাছ থেকে, মাত্র তিন হাজার। তাছাড়া বন্ধুরা যারা বেবি কবুতর নিয়ে পেলে মানুষ করতে চান বা বড় করতে চান তারা কিন্তু এই চমৎকার পেয়ারগুলো নিতে পারবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যা দেখতেছেন সবগুলো হচ্ছে বেবি কবুতর। তো মেন বিষয় হচ্ছে এখানে কিন্তু এক জোড়া স্প্যানিশ চড়ালে দেখতে পাচ্ছেন, এক জোড়ার বেবি। হ্যাঁ এই যে জোড়াটা যে চাপে নিতে পারবেন একদম জিরো ফেদার নীল ফেদারের বেবি, জোড়া বেবি। হ্যাঁ এই জোড়াটা যারা নিতে চান নিতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আরেকটা বেবি রয়েছে, এটা সিঙ্গেল বেবি, এটা হচ্ছে আপনার রেড কালারের মধ্যে। আর বন্ধুরা আমি যদি একটু কোয়ালিটি দেখাই, হ্যাঁ স্প্যানিশ চড়ারের কিন্তু একটা কোয়ালিটি আছে আলহামদুলিল্লাহ, সেটা কিন্তু মানে স্প্যানিশ চড়ারের কবুতর যারা কিনে তারা তো জানেই। এই যে দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু ফুল থাকবে পিঠের মধ্যে, দেখতে পাচ্ছেন একদম জিরো নীল ফেদার বেবি, তার মধ্যে কিন্তু ফুল কেমন চমৎকার চলে আসছে। এটা হচ্ছে সিঙ্গেল বেবি আর এটা হচ্ছে জোড়া বেবি, হ্যাঁ এক ঘরের বেবি। আর দুইটা হচ্ছে সরি দুইটা বলতে একটা হচ্ছে ড্যানিশ কবুতরের বেবি, একটা হচ্ছে শর্ট পিস কবুতরের বেবি। এই বেবিগুলো যাদের ভালো লাগে তারা নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে দাম থাকবে, দামটা একদম সীমিতের মধ্যেই থাকবে। এবং বেবিগুলো সারা বাংলাদেশে আপনারা ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া রানিং মুখী কবুতর রয়েছে ব্ল্যাক কালার মধ্যে, নটটা ডাকতেছে, বামেরটা মাদি, ফুল রানিং। হ্যাঁ এই চমৎকার রানিং মুখী জোড়াটা যারা নিতে চান আজকে মাত্র এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন। এই চমৎকার মুখী জোড়াটা মাত্র এক হাজার টাকা।
তাছাড়া বন্ধুরা এখানেও রয়েছে আরও কিছু বেবি কবুতর, এখানে কিছু গ্রিজেল রয়েছে, কিছু মিলিবার কালার মধ্যে রেসার কবুতর বেবি রয়েছে। এক কথায় বলছি, আজকে যার যত পেয়ার বেবি লাগে, বেবিগুলো কিন্তু দামগুলো বলা হচ্ছে না, যার যত পেয়ার লাগে অবশ্যই আলোচনার মাধ্যমে এই বেবিগুলো নিতে পারবেন এবং যার একটা জোড়ার প্রয়োজন তারাও কিন্তু নিতে পারবে, কোনো সমস্যা নাই। তবে বেবিগুলোর দাম থাকবে আলোচনা সাপেক্ষে।